আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
কালকে ডক্টর জয়শঙ্করের 4 ঘন্টার যে ঝটিকা সফর ঢাকায়, সেটা খুব নাটকীয় ছিল। নাটকীয় বলতে এর পরতে পরতে সমস্ত দারুণ দারুণ ঘটনা ঘটে, চমকপ্রদ। তিনি তো কুর্মিটোলা এয়ারপোর্টে নেমেছেন, ওটা হচ্ছে এয়ারবেস। এখনো ভারতীয় বিমান বাহিনীর যে বিমান, সেই বিমান তো সামরিক ঘাঁটিতেই নামবে, এটাই তো সাধারণ ব্যাপার। উনি তো ভারতীয় বায়ুসেনার বিমানে গেছিলেন স্পেশাল ফ্লাইটে, এবং ওনার সঙ্গে দেখা করার জন্য সংসদের একটা বড় জায়গা একটা খুলে দেওয়া হয়েছিল। সেখানে উপস্থিত ছিলেন তারেক রহমান, তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান, তার মেয়ে জাইমা রহমান, আমির খসরু মাহমুদ চৌধুরী, এরা ওই ঘরটায় ছিলেন। আর ভারতীয় কয়েকজন কর্মকর্তা তারা উপস্থিত ছিলেন এবং কি বলে সিকিউরিটির লোকজন ছিলেন। তো প্রথমে ওনাদের সঙ্গে তারেক রহমান, জুবাইদা রহমান, তাদের মেয়ের সঙ্গে কিছুক্ষণ ডক্টর জয়শঙ্কর কথা বলেন, সকলের সঙ্গে হাত মেলান, নমস্কার করেন এবং নিজের শোক ব্যক্ত করেন এবং বলেন যে আমি এসেছি ভারতবাসীর 140 কোটি দেশের শোক আপনাকে জানাতে, যে আপনার যে গ্রেট লস হয়েছে তা জীবনে তো পূরণ হবে না। আমরা আশা করব আপনি খুব শীঘ্রই এই শোক কাটিয়ে উঠুন এবং কর্মব্যস্ত জীবনে ফিরে আসুন। আমাদের সকলের শুভেচ্ছা, 140 কোটি মানুষের শুভেচ্ছা বার্তা আমি আপনাকে দিয়ে গেলাম। এই যখন কথাবার্তা হচ্ছে তখন পাশের ঘরে লবিতে তখন কি অবস্থা বলুন। আমাদের কলকাতায় ডাক্তার দেখাতে এলে আপনারা যেরকম অবস্থা দেখেন না, ডাক্তার এক ঘরে বসে রয়েছে, বাইরে কাতারে ভিড়, তো ভারত বিরোধিতা। কিন্তু ডক্টর জয়শঙ্করের সঙ্গে দেখা করার জন্য, একটা ফটো সেশন করার জন্য কাতারে ভিড়, দাঁড়াবার জায়গা নেই। ওখানেই একটি পাশের ঘরে অপেক্ষা করছিলেন আমাদের ডক্টর ইউনূস, লুৎফে সিদ্দিকী এবং লামিয়া মোর্শেদ।
তাদের ইচ্ছা ছিল একবার ডক্টর জয়শঙ্করের সঙ্গে 2 মিনিটের সঙ্গে হলেও একটা বসে ছবি তোলা, অন্তত ডক্টর ইউনূস এবং ডক্টর জয়শঙ্কর। এটা কিন্তু খলিলুরকে উনি বলে রেখে দিয়েছিলেন। আর খলিলুর ছিলেন তখন আসিফ, পাশের উল্টো দিকের একটা ঘরে আসিফ নজরুল আর খলিল উল্টো দিকে লবিতেই দাঁড়িয়েছিলেন, ঘরে নয় লবিতেই দাঁড়িয়েছিলেন, যে এলেই খপ করে ধরবেন। ওখানেই ছিলেন পাকিস্তানের যিনি সংসদের যিনি কি বলে, তো যাই হোক, পাকিস্তানের একজন প্রতিনিধি ছিলেন, তিনি ওখানে উপস্থিত ছিলেন। স্পিকার, সব পাকিস্তান পার্লামেন্টের স্পিকার, তিনি উপস্থিত ছিলেন। তো কথাবার্তা শেষে যখন উনি বেরোন, তখন উনি তো ওনাকে ধরেন খলিলুর রহমান, ধরে বলেন, স্যার আমার সঙ্গে তো বসে একটা আপনার তো একটা ছবি তুলতেই হবে। তো খলিলুরকে দেখে খলিলুর তখন কাচুমাচু অবস্থায় বলে, স্যার আমার তো চাকরি চলে যাবে, আপনি যদি একটু বসে আমার সঙ্গে না একটা ছবি তোলেন, কথা হোক না হোক অন্তত ছবিটা তো অন্তত তুলি। তা ওনার অনুরোধে, যেহেতু খলিলুরের সঙ্গে ভারতবর্ষের সম্পর্ক ভালো, অজিত দোভালের সঙ্গে সম্পর্ক ভালো, যাওয়া আসা আছে, ফোনে কথাবার্তা হয়, তা উনি তার অনুরোধ রক্ষা করে একটা পাশের ঘরে একটা চেয়ারে বসে ছবি তোলেন। তারপর উঠে যখন বেরিয়ে আসছেন, তখন টাই টাই হাঁকিয়ে একেবারে আমাদের 26 লক্ষ ভারতীয় যে কাজ করছে, তাড়ানোর কথা বলেছিলেন, সেই আসিফ নজরুল দিয়ে তো হাসি হেসে একেবারে তাকে গিয়ে জোর করে একেবারে হাতটা টেনে নিয়ে করমর্দন করেন। জয়শঙ্কর হাত বাড়াবেন না, উনিও হাত টানবেন, হাত টেনে নিয়ে তারপর খিচ মেরি ফটো, ওই সব নাটক হয়েছে। এবার যখন উনি বেরোচ্ছেন, সেই বেরোনোর সময়তে এবার দেখা আমিরের সঙ্গে, আপনাদের জামায়াত আমিরের সঙ্গে শফিকুর রহমান, তিনি ওই লবির মধ্যে অপেক্ষা করছেন অন্যান্য মানুষের মধ্যেই। তিনি এগিয়ে গিয়ে নিজের পরিচয় দিলেই ওনাকে চিনতেন, ছবিও দেখেছেন, কথাবার্তা দুই একবার হয়েছে ওনার সঙ্গে। ওনাকে একটা কোণে ডেকে নিয়ে গিয়ে সিকিউরিটিকে বলেন, বাকি সবাইকে বাদ দাও, সবাইকে আটকে দাও। কোণে ডেকে নিয়ে গিয়ে বলেন, আপনার কি বলার আছে বলুন। তখন উনি বলেন, আমরা চাই ভারতবর্ষের সঙ্গে একটা সুসম্পর্ক গড়ে উঠুক, এই সুসম্পর্ক যদি থাকে তাহলে ঢাকা এবং দিল্লি একটা সমান সমঝোতার মধ্যে দিয়ে আমরা এগোতে পারি। এই ব্যাপারে দিল্লির মতামত আমি জানতে চাইছি, আপনারা আমাদেরকে কতটুকু সাপোর্ট করেন। তখন ডক্টর জয়শঙ্কর একেবারে কাটা কাটা ভাষায় যেটা বলেছেন, আমি আক্ষরিক অর্থে প্রত্যেকটা লাইন আপনাদের বলছি। আপনারা যে নির্বাচনটা একা একা করতে যাচ্ছেন, তা যদি সাস্টেন না করতে পারেন, তাহলে ৭১ সালে যা ঘটনা ঘটেছিল সেই ইতিহাসের পুনরাবৃত্তি হবে, সাস্টেইন করতে না পারেন। এই যে আপনারা একা নির্বাচন করবেন, যদি সাস্টেইন করতে না পারেন, তাহলে ৭১ সালের যে ঘটনা ঘটেছিল সেই ইতিহাসের পুনরাবৃত্তি ঘটবে। আমরা কোনো নির্দিষ্ট দল, কোনো গোষ্ঠীদের সমর্থন করি না। সবার জন্য সমান সুযোগ, শান্তি, সমতা, গণতন্ত্র ও স্থিতিশীলতা আমাদের প্রাথমিকভাবে কাম্য। এটাই আমাদের প্রথম এবং শেষ চাওয়া। সকল ধরনের সন্ত্রাসবাদ, বৈশ্বিক সন্ত্রাসবাদ শূন্যতে নামিয়ে আনতে হবে। দিল্লি, ওয়াশিংটন এই ব্যাপারে একসঙ্গে কাজ করছে। এটা এই অঙ্গীকার আমরা দুজনে মিলে যে করেছি, সেটা থেকে পিছিয়ে আসার কোনো সুযোগ নেই। ওয়াশিংটনের বার্তা আপনারা আগেই পেয়েছেন। পেন্টাগন থেকে আমাদের দুবার ফোন করে নিশ্চিত করা হয়েছে, এটা আমাদের যৌথভাবে একটা রাজনৈতিক স্ট্যান্ড, মানে ইউনাইটেড স্টেটস এবং ভারত দুজনের একটা যৌথ একটা স্ট্যান্ড। এই স্ট্যান্ড থেকে না আমেরিকা পেছবে, না ভারত পেছবে। অর্থাৎ ওই সব সন্ত্রাসবাদ এবং বৈশ্বিক সন্ত্রাসবাদ, বৈশ্বিক সন্ত্রাসবাদ কি? এই যে পাকিস্তান থেকে এই যে সন্ত্রাসবাদ, তুর্কি থেকে যে আনা হচ্ছে, এই সন্ত্রাসবাদ বন্ধ করতে হবে, শূন্যে নামিয়ে আনতে হবে। সেটাকেই বলছেন উনি সাস্টেইন করা। যদি এই সমস্ত জিনিসগুলোকে সাস্টেইন না করতে পারেন, তাহলে কিন্তু ৭১-এর ইতিহাসের পুনরাবৃত্তি ঘটবে। আচ্ছা, সৎ এবং প্রতিবেশী হিসেবে, সৎ প্রতিবেশী হিসেবে ভারত বাংলাদেশকে চায়, এর অন্যথা ভারত সহ্য করবে না। এরপরে যখন কথা শেষ হয়ে যায়, কথা হয় মাত্র 7 মিনিট 45 সেকেন্ড, একেবারে প্রত্যেকটা জিনিস আমাদের নোট হয়। 7 মিনিট 45 সেকেন্ড কথা বলার পর উনি যখন বেরিয়ে যাবেন, সেই সময় তো ওনাকে একটা কাগজ ধরাতে চান জামাতের আমির। উনি বলেন যে এইভাবে ডিপ্লোম্যাটিক চ্যানেল ছাড়া এইভাবে কোনো কাগজ আমরা নিই না। আপনাকে যদি কোনো চিঠি বা কোনো অনুরোধ পাঠাতে হয় ডিপ্লোম্যাটিক চ্যানেলে পাঠাবেন, এগুলো হাতে চিঠি নেওয়া এগুলো কূটনীতিতে চলে না। আপনারা কূটনীতি নিয়ে একটুখানি খোঁজ খবর রাখুন, তাহলেই বুঝতে পেরে যাবেন। মানে এখানে একটুখানি ঠুকে দিলেন যে তোমরা কিছুই জানো না। এরপরও তিনি বলেন যে আমার কিছু কথা আছে, এরপরও আমার কিছু জিজ্ঞাসা আছে। তখন উনি দুজন অফিসারকে দেখিয়ে দেন, ভারতীয় দুই অফিসারকে, যে এদেরকে নিয়ে আপনি বসুন, 5 মিনিটের মধ্যে আপনি সেরে দিন, আমি শিগগিরই ফিরে যাব বলে উনি যখন এগোচ্ছেন সেই সময়তে ওই কি বলে পাকিস্তানের পার্লামেন্টের যে স্পিকার তিনি এগিয়ে আসেন। তিনি বলেন, আমাকে কি আপনি চিনতে পেরেছেন? তখন উনি বলেন, হ্যাঁ আমি আপনাকে চিনেছি, এসসিও সম্মেলনে আপনার সঙ্গে আমার দেখা হয়েছিল, আমার অত ভুলো মন নয়, আমি আপনাকে চিনতে পেরেছি বলে উনি হ্যান্ডশেক করেন। হ্যান্ডশেক করে একদম ফটাফট উনি বেরিয়ে আসেন। উনি যখন বেরিয়ে চলে যান, তারপর ডক্টর ইউনূস গজরাতে গজরাতে বেরোন। বেরোতে বেরোতে উনি বলেন, এই জয়শঙ্কর মানুষটা আস্ত বেয়াদব মানুষ, জয়শঙ্কর লোকটা আস্ত বেয়াদব মানুষ বলে গজরাতে গজরাতে চলে যান, কারণ তার তো আশা পূর্ণ হয়নি, তিনি তো আরো হেয় হলেন। সেখান থেকে উনি আবার কুর্মিটোলা এয়ারবেসে চলে যান, ওখান থেকে প্লেনে উঠে তিনি আবার ভারতবর্ষে চলে আসেন। এই হলো 4 ঘন্টা তার ট্যুর। আপনারা একটা জিনিস জানেন কিনা জানি না, আমি আপনার একটুখানি বলে দিই, ডক্টর জয়শঙ্কর কিন্তু ভালো বাংলা বলতে পারেন, উনি অনেকগুলো ভাষা বলতে পারেন। যেমন উনি কেরালার মানুষ, উনি কেরালিয়ান ভাষাটা, উনি তামিল আর তেলেগু ওনারা কণ্ঠস্থ। ওনার স্ত্রী জাপানি, ইয়াশকু মাসাতু, ওনার স্ত্রীর নাম ইয়াশকু মাসাতু। তো ওনার স্ত্রী এ করেন। আচ্ছা, এখানে ভারতবর্ষের মধ্যে সব থেকে টপ ইউনিভার্সিটি রয়েছে হচ্ছে প্রেসিডেন্সি ইউনিভার্সিটি। প্রেসিডেন্সি ইউনিভার্সিটি কোথায়? সেটা হচ্ছে আমাদের কলকাতাতে। তার বড় কন্যা তিনি প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে তিনি পড়াশোনা করেন। আগে প্রেসিডেন্সি কলেজ ছিল, কলেজের পর সেটা ইউনিভার্সিটিতে পরিবর্তন হয়েছে, মানে কলেজ চেরি ছাড়িয়ে ওখানেই ইউনিভার্সিটি হয়েছে, ওখানে পড়াশোনা করেন। উনি বড় মেয়েকে খুব ভালোবাসেন, আর বড় মেয়েকে মাঝে মধ্যেই উনি দেখার জন্য কলকাতায় এসে উনি রাতের পর রাত কাটান, মেয়ের সঙ্গে কথা বলেন। আর মেয়ে কলকাতা থাকতে থাকতে মেয়ে বাংলা শিখে গেছে, বাবাকেও বাংলা শিখিয়ে দিয়েছে। সুতরাং উনি বাংলা ভাষাটা মোটামুটি রপ্ত করে ফেলেছেন। মেয়ের সঙ্গে বাংলা ভাষাতেই উনি টেলিফোনে কথাবার্তা বলেন। মেয়ে হলো ওনার প্রাণ। সুতরাং এই যে যত কনভারসেশন হয়েছে সব কিন্তু বাংলায় হয়েছে। আর এখন এই যে ঘটনা ঘটলো, আপনার 4 ঘন্টার সফর, এই সফরে সব থেকে বড় মানে অপমানিত যদি কেউ হয়ে থাকেন তাহলে সেটা হলেন ডক্টর ইউনূস। খলিলুরের চাকরিটা আপাতত বাঁচল, নজরুল একটা ছবি তুলতে পারলো, আমির এমন একটা কথা বললেন যেটা কিলতে হলো। তিনি বললেন যে আমার সঙ্গে কথা হয়েছে কিন্তু সেটা বাইরে বলা যাবে না, নন ডিসক্লোজার, সব এদের নন ডিসক্লোজার। তো ইউনূসের আর নন ডিসক্লোজার কথাবার্তা তো বলার সুযোগ হলো না। তাই ইউনূস তখন বললেন যে আস্ত বেয়াদব মানুষ। তাই বেয়াদব মানুষটার সঙ্গে দেখা করার জন্য ওই লাইন দিয়ে বসছিলেন কেন? আপনাদের তো সব ভারত বিরোধী আচরণ। এবার ভারত বিরোধী আচরণ বেরিয়ে গেছে।
প্রিয় সুধী, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ 31শে ডিসেম্বর 2025 সাল। আগামীকালের সূর্যোদয়টি হবে 2026 সালের 1 জানুয়ারি। নতুন একটি বছর আমাদের সকলের জীবনে যেন সুন্দর এবং সুস্থির এবং সুন্দর একটি বাংলাদেশ নিয়ে আসে, সারা বিশ্ব যেন শান্তিময় হয়ে ওঠে। সবাইকে নববর্ষের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে বাংলাদেশের একজন বিশিষ্ট রাজনীতিবিদ, যিনি দুই দুইবার বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, বেগম খালেদা জিয়া, তিনি সাম্প্রতিক মারা গিয়েছেন। তার মৃত্যুর পর তাকে আজকে সমাধিস্থ করা হয়েছে। তার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাই।
বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি কোন দিকে মোড় নেবে? বেগম খালেদা জিয়া পরপারে পাড়ি জমিয়েছেন, শেখ হাসিনা তিনি ভারতে আশ্রয় নিয়েছেন। বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী সময়ে 1990 সাল থেকে যদি আমরা হিসাব করি তাহলে আজকে 35 বছর। এই 35 বছর টানা প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়া বাংলাদেশ শাসন করেছেন। মাঝখান দিয়ে মঈনুদ্দিন ফখরুদ্দিন এবং ডক্টর ইউনূসের মিলিয়ে মোট 3.5 বছর। এই 3.5 বছর বাদ দিলে গত 32 বছর প্রায় বেগম খালেদা জিয়া এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরেই বাংলাদেশ এগিয়েছে। একটি দরিদ্র রাষ্ট্র, তৃতীয় বিশ্বের সবচাইতে তলানিতে থাকা একটি রাষ্ট্র, এই দুইজন নেত্রীর হাত ধরে বাংলাদেশ কিন্তু পৃথিবীতে এখন গোনার মতো একটি দেশে পরিণত হয়েছে। মাথাপিছু আয় $3000 কাছাকাছি এবং মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা দক্ষিণ পূর্ব এশিয়ার অন্য দেশের তুলনায় বাংলাদেশের অবস্থান কম্পারেটিভলি ভালো। বাংলাদেশের অবস্থাটি যেখানে খারাপ সেটি হচ্ছে রাজনৈতিক স্থিতিশীলতা বাংলাদেশে এই মুহূর্তে নেই বললেই চলে। একটি অনির্বাচিত সরকার মৌলবাদী গোষ্ঠীকে তার সাথে নিয়ে রাষ্ট্রকে অকার্যকর করে ফেলছে। এই অকার্যকর রাষ্ট্র থেকে একটি কার্যকর রাষ্ট্রের দিকে রওনা দেওয়ার পথে 12ই ফেব্রুয়ারিতে একটি নির্বাচন। সেই নির্বাচনে বাংলাদেশের প্রাচীনতম এবং সর্ববৃহৎ দল আওয়ামী লীগ অনুপস্থিত। আওয়ামী লীগের অনুপস্থিতিতে দুইটি জোট ক্ষমতার দ্বন্দ্বে, ক্ষমতার লড়াইয়ে লিপ্ত হচ্ছে। একটি জামায়াতের অধীনে, অর্থাৎ 1971 সালে 16ই ডিসেম্বর যারা পরাজয় স্বীকার করে সারেন্ডার করেছিল সোহরাওয়ার্দী উদ্যানে, সেই তাদের নেতৃত্বে 8টি দল আর বিএনপির নেতৃত্বে আরো কিছু ছোটখাটো দল মিলে নির্বাচন হবে। এখন খালেদা জিয়া যখন বেঁচে ছিলেন তখন তিনি কিন্তু গত 40 বছর, অর্থাৎ জিয়াউর রহমান নিহত হওয়ার পর আজকে 40 বছরে খালেদা জিয়া কিন্তু দলকে একটা সুশৃঙ্খলার ভিতরে রেখেছেন। তার একক নেতৃত্বকে কেউ চ্যালেঞ্জ করেনি এবং তার নেতৃত্বে দল সুসংগঠিতভাবে দুই দুইবার ক্ষমতায় এসছে। যদিও গত 17 বছর তারা ক্ষমতার বাইরে, কিন্তু খালেদা জিয়া জেলখানার ভিতরে থেকেও নেতৃত্ব দিয়েছেন, জেলের বাইরে থেকেও নেতৃত্ব দিয়েছেন। এখন খালেদা জিয়ার অ্যাবসেন্সে তার ছেলে তারেক রহমান সেই নেতৃত্বটি দিতে পারবেন কিনা, তার নেতৃত্বের সেই যোগ্যতা আছে কিনা এবং তিনি কতটা সফল হবেন দলকে এই এককভাবে মানে ডিল করার জন্য, এখন এইটা দেখার ব্যাপার। আপনারা যদি দেখেন যে আমরা সাধারণত কারো অভিজ্ঞতা থেকে আমরা ভবিষ্যৎ সম্পর্কে বলি তার কর্মকাণ্ড দেখে। তারেক রহমান সাহেব বাংলাদেশের একবারে পিয়ন থেকে শুরু করে যদি আপনি সচিবালয়ের সচিব ধরেন, সেখান পর্যন্ত কোনো সরকারি কর্মকাণ্ডে তিনি কখনো সম্পৃক্ত ছিলেন না, অথবা তিনি ইউনিয়ন পরিষদের মেম্বার থেকে শুরু করে পার্লামেন্ট মেম্বার পর্যন্ত কোনো নির্বাচিত জনপ্রতিনিধিও ছিলেন না, অথবা তার দলও তাকে এর আগে কখনো দলের প্রধানও হননি বা কোনো টেকনোক্রেট মন্ত্রী হয়েও তিনি কিন্তু ক্ষমতা চালিয়ে আমাদেরকে দেখাতে পারেননি। এখন তার যে ভবিষ্যতের রাষ্ট্র পরিচালনার যোগ্যতা, সেটা আমরা ভবিষ্যতে দেখব। আজকে পর্যন্ত আমরা এর কিছুই জানি না। বাংলাদেশের আজকের যে অবস্থা, অর্থনীতি ডিক্লাইন করেছে, মব সংস্কৃতি বাংলাদেশের যে আইন এবং বিচার ব্যবস্থা সেটাকে ধূলিসাৎ করে দিয়েছে। রাজনীতি এবং অরাজনীতি একসাথে হাঁটছে, সাম্প্রদায়িক শক্তি মাথা উঁচু করে দাঁড়াচ্ছে। 1971 সালের যে পরাজিত শক্তি বাংলাদেশের বিরুদ্ধে যাদের অবস্থান ছিল, যারা লক্ষ লক্ষ মানুষকে হত্যা, ধর্ষণ এবং দেশান্তরিতকরণের সাথে জড়িত, তারা আজ আস্ফালন করছে, তারা বিএনপিকে চ্যালেঞ্জ করছে। আওয়ামী লীগ না থাকার কারণে জামায়াতে ইসলামী ধরেই নিয়েছে ইতিহাসে তারা প্রথম ক্ষমতার স্বাদ গ্রহণ করার খুব কাছাকাছি, যার কারণে তারা খুবই ডেসপারেট। মানুষ মরল, সম্পদ নষ্ট হলো, দেশ ধ্বংস হয়ে গেল, এটা তাদের কোনো বিবেচ্য বিষয় নয়। অন্যদিকে বিএনপি তিনবার চারবার রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ করেছে, রাষ্ট্রের প্রধান ছিলেন বিএনপির প্রধান জিয়াউর রহমান প্রেসিডেন্ট ছিলেন, খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন। এবারে যদি নির্বাচিত হতে পারেন, 151 আসন নিদেন পক্ষে, তাহলে তারেক রহমান হবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। সেই ক্ষেত্রে খালেদা জিয়ার সময়ে দুইটি বলয় আমরা দেখেছি 2001 থেকে 2006 পর্যন্ত। একটি হাওয়া ভবন কেন্দ্রিক বাইয়া গ্রুপ, আরেকটি এই খালেদা জিয়ার গুলশান, খালেদা জিয়ার এই পল্টন কেন্দ্রিক, সেটি হচ্ছে খালেদা জিয়া কেন্দ্রিক গ্রুপ, ম্যাডাম গ্রুপ। এখন এই ম্যাডাম গ্রুপ এবং বাইয়া গ্রুপের যে দ্বন্দ্ব, সেটি আপাতত শেষ, কারণ খালেদা জিয়ার বিদায়ের পর সেই দুইটি গ্রুপ এখন আর নেই, এখন একটা গ্রুপ। এই একটা গ্রুপ হবে নাকি হয়ে গেছে সেটা দেখার জন্য একটু সময় নিতে হবে। তারেক রহমান কি খালেদা জিয়া যাদেরকে অ্যালাইনমেন্টে রেখেছিলেন তাদেরকে সঙ্গে করে দলটাকে ধরে রাখতে পারবেন, নাকি খালেদা জিয়ার মতো সেই প্রজ্ঞা, সেই রাষ্ট্র চালানোর অভিজ্ঞতা এবং লম্বা সময় অতিক্রম করার যে অভিজ্ঞতা সেটা না থাকার কারণে তিনি কি ফেলিউর হবেন?
তারেক রহমান যদি ফেলিওর হয়, তাহলে বাংলাদেশও ফেল করতে বাধ্য। কারণ আওয়ামী লীগের অ্যাবসেন্সে বড় কোনো রাজনৈতিক শক্তি, যারা প্রগতিশীল ধারার অথবা মুক্তিযুদ্ধের সাথে যাদের কানেকশন আছে, সারা বিশ্বের সাথে যাদের কানেকশন আছে, এইরকম আর কোনো দল নেই। জামাতকে সারা বিশ্ব জানে একটা মৌলবাদী সংগঠন হিসেবে, একটি সাম্প্রদায়িক সংগঠন হিসেবে, একটি ধর্মাশ্রয়ী দল হিসেবে। এখন জামাত যদি বাংলাদেশের ক্ষমতায় আসে, জামাতের মুখটি যদি পাকিস্তানের দিকে ফিরে যায়, তখন ভারতের সাথে ক্লেশ কিন্তু অনিবার্য। এই ভারতের সাথে ক্লেশ এড়িয়ে বাংলাদেশটিকে সামনের দিকে নিয়ে যেতে হলে তারেক রহমানকে সফল হতে হবে। দুই দিকে সফল হতে হবে। একদিকে তার পুরা দলটাকে, দলের সমস্ত নেতাকর্মীকে একটি ফ্রন্টে, একটি ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্যে ধরে রাখতে হবে। নির্বাচনী মাঠে যদি তারেক জিয়া সেই প্রত্যয় দেখাতে না পারেন, তাহলে তার জোটের পাশ করা খুব কঠিন হয়ে দাঁড়াবে। আর যদি তিনি সেই প্রজ্ঞা দেখাতে পারেন, তাহলে তাদের পক্ষে জিতা সহজ হবে। আরেকটি বিষয় এখানে দেখেন যে 12ই মার্চ, 12ই ফেব্রুয়ারি দুটি নির্বাচন হতে যাচ্ছে। একটি নির্বাচন হচ্ছে জাতীয় নির্বাচন, আরেকটি হচ্ছে গণভোট। এই গণভোটের বিষয়ে বিএনপির অবস্থানটি খুব সরব নয়। এখানে হ্যাঁ এবং না। যদি হাতে ভোট হয়, তাহলে বাংলাদেশের কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্ক পরিবর্তন হয়ে যাবে, বাংলাদেশের অনেক কিছুই পরিবর্তন হয়ে যাবে। এই পরিবর্তিত পরিস্থিতিতে খালেদা জিয়ার অ্যাবসেন্সে তারেক রহমানের পক্ষে এই দেশ, এই সমাজ, এই রাষ্ট্রকে পরিচালনা করা সত্যিকার অর্থেই দুরূহ একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। তাই তারেক রহমান যদি এই মুহূর্তে না ভোটের পক্ষে যান, তাহলে কিন্তু তিনি একটু ব্রিদিং স্পেস পাবেন। ব্রিদিং স্পেসটা কি? যে খালেদা জিয়ার অ্যাবসেন্সে জীবনে প্রথম ক্ষমতার স্বাদ গ্রহণ করে উনি যদি নতুন একটা প্রসেস সৃষ্টি করতে যান, শুরু করতে যান, তাহলে অ্যাডমিনিস্ট্রেশন এবং যে আর্মি, বিডিআর, পুলিশ, যত রকমের প্রশাসন আছে সবকিছুর মধ্যেই এবং আমাদের যে পার্লামেন্টারি সিস্টেম সেখানে এবং আমাদের যে সুপ্রিম কোর্ট সিস্টেম সেখানে অনেক পরিবর্তন আসবে। এই পরিবর্তনকে অ্যাকোমোডেট করা নতুন একজন মানুষের পক্ষে 18 কোটি মানুষকে নিয়ে এটা খুবই কঠিন চ্যালেঞ্জ। কারণ বাংলাদেশের অর্থনীতি অনেকটা ভেঙে পড়েছে, সমাজ অনেকটা ভেঙে পড়েছে এবং আইন বিচার এখন নেই বললেই চলে। মবের রাজত্ব চারদিকে চলছে, কে কাকে কখন হত্যা করছে, কে কাকে তুলে নিয়ে যাচ্ছে, এর কিন্তু কোনো ইয়াত্তা নেই। এমন অবস্থায় বিএনপি যদি এবার এই সিদ্ধান্তটি গ্রহণ করে যে আমরা নাতে ভোট দেব, তাহলে অন্তত একটা সার্টেন টাইম তারেক রহমান পাবেন, যাতে করে তিনি নিজেকে গুছিয়ে নিতে পারেন, অ্যাডমিনিস্ট্রেশনটাকে কন্ট্রোলে নিতে পারেন, পার্টির কন্ট্রোলটা নিতে পারেন এবং বিরোধী যারা থাকবে তাদেরকেও একটা মানে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারেন। নিয়ন্ত্রণ বলতে আমি যেটাকে বোঝাচ্ছি যে উচ্ছৃঙ্খলতা থেকে নিয়ন্ত্রণ। এই অবস্থায় যদি তিনি হ্যাঁ ভোট দিকে যান, তাহলে তার জন্য চ্যালেঞ্জ দুইটি। একদিকে হলো নতুন অবস্থার সাথে খাপ খাওয়ানো, আরেক হলো এই যে রাজনৈতিক যে শক্তিগুলো আছে তার বিরোধী শক্তি, এই বিরোধী শক্তি কিন্তু কট্টর শক্তি, এই শক্তির সাথে লড়াই করা। এখন তিনি কোনটা চুজ করবেন, যে মানে প্রচলিত ব্যবস্থায় আরো কিছুদিন থাকা নাকি নতুন ব্যবস্থায় যাওয়া। এখন বিএনপির যে পুরানা নেতারা আছেন, আগের যেসব নেতৃত্ব রয়েছেন, তাদের সাথে বেগম খালেদা জিয়ার সম্পর্কটা, দূরত্বটা কম ছিল, তারেক রহমানের সাথে তাদের দূরত্ব অনেক বেশি ছিল। তাদের সাথে এখন তারেক রহমানের সম্পর্কটার মেকানিজমটা, কেমিস্ট্রিটা কিরকম হয় সেটাও একটা বিষয় আমাদেরকে দেখতে হবে। আজকে বাংলাদেশের যে অবস্থা, এই অবস্থায় যদি তারেক রহমান তার দলকে ঐক্যে না রাখতে পারেন এবং তিনি যদি প্রচলিত ব্যবস্থা অর্থাৎ 1971 সাল থেকে যে ব্যবস্থা চলে এসছে সেই ব্যবস্থাটিকে, সেই সংবিধানটিকে ধরে রাখতে না পারেন, তাহলে তার জন্য যে চ্যালেঞ্জ হবে সেই চ্যালেঞ্জে বিএনপি টিকে থাকতে পারবে কিনা সেটা একটা বড় প্রশ্নের বিষয় হয়ে দাঁড়াচ্ছে। আর এবারের নির্বাচনে যদি তারেক রহমান সাহেব জিততে না পারেন, তাহলে কিন্তু তিনি দলের প্রধান নেতা হিসেবে ভবিষ্যতে আর থাকতে পারবেন কিনা সেটা কিন্তু প্রশ্নাতীত নয়। তাই আমি বলবো তারেক রহমানকে এখন বুদ্ধিদীপ্তভাবে দলের সিনিয়র নেতাদের সাথে, বাংলাদেশের কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কের সাথে, ৭১-এর যে মহান মুক্তিযুদ্ধের আত্মত্যাগ, সেই স্পিরিটের সাথে একাত্ম হয়ে কাজ করতে হবে। যদি তা করতে না পারেন তাহলে তারেক রহমানের জন্য এবং দেশের জন্য খুবই খারাপ কিছু অপেক্ষা করছে সামনের দিনগুলোতে। কিন্তু আমরা চাই দেশ ভালোর দিকে যাক, সুস্থতার দিকে যাক, গণতন্ত্র এবং মানবিক মূল্যবোধ বাংলাদেশে প্রতিষ্ঠা হোক, rule of law, basis of civilization, সেই রুল অফ লটি ফিরে আসুক, মবের পরাজয় ঘটুক। ভালো থাকুন।